এই যে দেখেন সবগুলো ভিতরে আছে। এসে এখানকার কথা বলে তার লাভ নেই, বৃষ্টি আসলে। চলেন ওদেরকে খাবার দিই। এই যে এই যে খাবারের পাত্রটা রাত্রে ক্ষুধার্ত, এই যে এরা খাবার খাক, আমি যে আছি তাই জন্য যাবে না, খাবার খাক। তার ভিতরে ঘুঘুগুলোকে ইয়েতে যা যা বাইরে যা। ওই যে ওরা চলে গিয়েছে। আজকে বৃষ্টি নাই, কিন্তু আকাশের অবস্থাও তেমন ভালো না। এই যে দেখেন, ওই যে এখানে গুগুল আছে, ওই যে আর এই গুগুটাকে পানি দেয়নি, এটাকে পানি দিতে হবে, গুগুটাকে পানি দেয়নি, এই তো এটাকে পানি দিয়ে নি। এই যে পানি, উপরে পানি আছে, যে দেখেন। এই যে জোড়া কবুতর ওনাকে আবার দিয়ে আসি, যা থেকে আনছিলাম ওনারা আবার দিয়ে আসছি কবুতর। এই যে ওরা খাবার খায়। আর ওই যে কবুতরগুলো খাবার দিয়ে ফেললাম, ওই যে আপনাদের খাবার খাচ্ছে, ওদেরকে ডিস্টার্ব করলাম। এই জায়গায় আমি তো বলছিলাম যে ফুলগুলো থাকবে না, নষ্ট হয়ে যাবে। এই যে দেখেন নষ্ট হয়ে গেছে, এই যে নষ্ট হয়ে গেছে। আর এই দিক দিয়ে আরেকটা আছে, আপনাদেরকে দেখাই। এই যে এই যে এটা অনেক বড় হয়ে গেছে। এই যে দেখেন, এই যে এটা ওই দিনকে আপনাদেরকে দেখানো হয় নাই। এই যে দেখেন এইটা দেখতে তো পারতেছেন। আর এই জায়গায় এই যে ওইটা, এটা আর মনে হয় দুই তিন দিন লাগবে পাকতে, তারপরে আপনাদেরকে দেখানো হবে। আর আজকে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।